এক যাত্রায় পৃথক ফল, কেন হেডের থেকে সিরাজকে বেশি শাস্তি দিল আইসিসি? একই দোষ কিন্তু শাস্তি আলাদা। অ্যাডিলেডে mohammed siraj এবং ট্রাভিস হেড একই দোষ করেছিলেন। ভারতীয় পেসারকে জরিমানা করা হয়েছে, কিন্তু অস্ট্রেলিয়া ব্যাটারকে শুধু একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। কেন আলাদা শাস্তি দুই ক্রিকেটারের? অ্যাডিলেডে হেডকে আউট করার পর সিরাজ এবং হেড উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যে কারণে সিরাজকে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে এবং তার ম্যাচ ফির কুড়ি শতাংশ কেটে নেওয়া হয়েছে। হেডকে শুধু একটি ডিমেরিট পয়েন্টই দেওয়া হয়েছে। আইসিসির নিয়ম অনুযায়ী দুই দশমিক পাঁচ ধারায় শাস্তি দেওয়া হয়েছে সিরাজকে। হেডকে শাস্তি দেওয়া হয়েছে দুই দশমিক এক তিন ধারায়। দুটি আলাদা ধারায় শাস্তি হওয়ায় তাদের পৃথক শাস্তি দেওয়া হয়েছে। কি হয়েছিল অ্যাডিলেডে? টেস্টের দ্বিতীয় দিন হেডকে আউট করেন সিরাজ, তারপর উত্তেজিত অঙ্গভঙ্গি করেন তিনি। সিরাজের এই ব্যবহার পছন্দ হয়নি হেডের। তিনি সাজঘরে ফেরার সময় পাল্টা জবাব দেন। সিরাজও কিছু বলেন। সেই ঘটনার রিপোর্ট ম্যাচ ফি রঞ্জন মাদুগালের কাছে জমা দেয় আম্পায়াররা। তা যায় আইসিসি শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে। কমিটি দুই ক্রিকেটারকেই দোষী সাব্যস্ত করে। সিরাজের বেশি শাস্তি দেওয়ার নেপথ্যে তার অঙ্গভঙ্গি, সেই কারণেই দুই ক্রিকেটার একই দোষ করলেও আলাদা শাস্তি হয়েছে। দুজনের ওপরই আগামী চব্বিশ মাস নজর রাখবে আইসিসি। যদি আবারও ভুল করেন তাহলে নির্বাসিত করা হতে পারে তাকে। আপনার কি মনে হয় মোহাম্মদ সিরাজকে কি বেশি শাস্তি দেওয়া একদমই ঠিক হয়নি? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।